আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, সঙ্গে সঙ্গে আমি মালিক আয়ুব নবীর এই দোয়াটা আমি আল্লাহ কবুল করে নিয়েছি। সঙ্গে সঙ্গে আমি মালিক যেই ক্ষতির মধ্যেও আমি আল্লাহ আয়ুব নবীকে ফেলাইছিলাম গো, আমি মালিক সঙ্গে সঙ্গে আয়ুব নবীর রোগ ভালো করে দিলেন। তার ব্যাখ্যাতে আমার আল্লাহ সুন্দর করে বললেন, উরকুদু বিরিজলি হাযা মুকতাসালুন বারিদু ওয়া শারাব। চিল্লা বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিল, আয়ুব নবী, তুমি দরজতে পাশ করে গেছো গো। এ নবী, ওগো পয়গম্বর, যেই বিপদে তোমাকে ফেলাইছিলাম তোমাকে ধৈর্য পরীক্ষার জন্য আমি আল্লাহর কাছে ধৈর্য তুমি পাশ করে গেছো। আমি আল্লাহ কথা দিলাম গো, তোমার পায়ের গোড়ালি দিয়ে তুমি মাটিতে আঘাত করো। চিল্লা বলুন না আল্লাহু আকবার। নবী পায়ের গোড়ালি দিয়া আঘাত যখন করেছে, শুকনো মাটি থেকে পানির ঝর্ণা বের হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। আবার আল্লাহ ডাক নবী, এই ব্যাখ্যাতে এসেছে তাফসীর দুই ধরনের, একটাতে ব্যাখ্যাতে এসেছে একটাই ঝর্ণা বহিত হয়, কিন্তু আর একটা ব্যাখ্যাতে এসেছে দুইটা ঝর্ণা আল্লাহ তৈরি করে দিয়েছিল। একটু জবান করে বলুন না আল্লাহু আকবার। এই আইয়ুব নবীর জন্য ঝর্ণা যখন প্রবাহিত হয়ে যায়, আমার আল্লাহ ডাক দেয়, নবী, যেই ঝর্ণার পানিগুলো বইতেছে, আমি মালিক তোমাকে বলছি, এই পানিগুলো দিয়েও নিজের শরীরে যে জায়গা ক্ষত হয়ে গেছে, আরে নবী, এই ক্ষতগুলায় তুমি পানি দিয়ে আস্তে করে প্রলেপ দিতে থাকো। আল্লাহর কসম কোনো বানিয়ে বলছি না, চার থেকে পাঁচটা তাফসীর গবেষণা করে দেখেছি, একই তার ব্যাখ্যা এসেছে, যেখানে আইয়ুব নবী পানির প্রলেপগুলো যেখানে লাগাইতে থাকে সমস্ত জায়গায় গো পচা গন্ধ দূর হইয়া আগের পূর্বের চেহারাগুলো ফিরতে শুরু করলো। চিল্লা বলুন আল্লাহু আকবার। এত সৌন্দর্য আল্লাহ বাড়াই দিছে দুনিয়ার মানুষদেরকে বোঝানোর জন্য গো। আমার আল্লাহ ডাক মারাও, আরে নবী, আমি আল্লাহ তোমার চেহারার নূর চমকানোর জন্য গো আমি মালিক আগের চাইতে তোমাকে বেশি সৌন্দর্য তো আমি আল্লাহ দান করলাম। ইমানের নূরের তাজাল্লি আল্লাহ আইয়ুব নবীর চেহারাতে ফুটায় দিয়েছিল। চিল্লা বলুন না আল্লাহু আকবার। আপনি তাকায় দেখুন, একজন মূর্খ ব্যক্তি কিন্তু পাঞ্জাগানা নামাজ পড়ে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু ব্যক্তিটা কালো এবং কৃষক মানুষ, এরকম লোক আছে না? কিন্তু দেখবেন নামাজ পড়ার কারণে ওই ব্যক্তির চেহারা কালো হইলেও কেমন জানি আলাদা আলাদা দেখা যায়।
কথা বলেন না কেন? যারা নামাজি তারা দেখবেন ওই ব্যক্তির দিকে তাকায় দেখবেন চেহারাটা কেমন জানি অন্যরকম দেখা যায়, অর্থাৎ চেহারার মধ্যে আল্লাহর নূর চমকায়। সুবহানাল্লাহ জোরে বলেন। আমলের কারণে ইমানের নূরগুলো আল্লাহ চেহারার মধ্যে দেখায় দেয়। আয়াত নবীর ভিতরে রে এত সুন্দর চেহারা দান করেছিল। এরপরে আমার আল্লাহ ডাক দি বলে, আয়াত নবী, এখনো তোমার রোগ নিরাময় হয় নাই রা। নবী, যেই পানিগুলো ঝর্ণা থেকে বের হয়েছে এই পানিগুলো তুমি একটু একটা কিছু নিয়েতে ওখানে নিয়ে আস্তে করে পান করতে থাকো। আমি মালিক কথা দিলাম রে, তুমি পান করার দায়িত্ব তোমাকে দিলাম, আর তোমার ভিতরে যেই রোগ আছে আমি মালিক পান করার সঙ্গে সঙ্গে তোমার রোগ আমি আল্লাহ নিরাময় করে দিব। আল্লাহু আকবার বলেন। এমন সময় হঠাৎ করে তার স্ত্রী রহিমা ফিরাইছে, চেহারা তো আর মেলে না, চেহারা চেহারা আর মেলে না। আয়ুব নবী কি এসে নিজের স্ত্রী ডাক দিয়ে বলে, ওগো প্রতীক, বলুন তো দেখি, এই জায়গা আমার স্বামী আয়ুব নবী ছিল, যেই নবীটা বড় অসুস্থ, বড় অসহায়, তাকে না ধরে উঠানো যায় না, একটু বলুন তো দেখি আপনি তাকে কি দেখতে দেখেছেন? আয়ুব নবী মুস্কি মুস্কি হেসে ডাক দিয়ে বলেছিল, বিবি, যার খোঁজে আইছো ও অন্য কেউ না, আমি তোমার স্বামী আয়ুব গো। সুন্দর করে ডাক দিয়ে বলে, বিবি গো, আমি তোমার স্বামী আয়ুব, তুমি কি চেনো নাই? আয়ুব নবীর স্ত্রী রহিমা ডাক দিয়ে বলে, ওগো না না, তুমি আমার স্বামী হতে পারো না, আমার স্বামী এত রোগগ্রস্ত অবস্থায় রেখে গিয়েছি। কিন্তু এমন সময় আয়ুব নবী ডাক দিয়ে বলে, বিবি রে, এত আল্লাহ আমাদের ধৈর্যটার পরীক্ষার জন্য আমার আল্লাহ বলেছে আমি ধৈর্যই পাশ করে দিয়েছি, এই জন্য আমার মালিক আমার পায়ের গোড়ালি দিয়ে আঘাতের অনুমতি দিচ্ছে। এই পায়ের পায়ের গোড়ালি থেকেও যেই পানি নির্গত হয়, এইটা যখন আমার গায়ে যখন লাগাইতেছিলাম গো এ বিবি, সমস্ত জায়গায় আগের মতো ভালো হতে শুরু করেছে। যখন পান করেছি ভিতর থেকে রোগ নিরাময় হয়ে গেছে। কিন্তু বিবি গো, আমরা এতদিন যেই আমল করেছিলাম, এই আমলের কারণে আমার আল্লাহ আমলের চেহারা চেহারা দিয়ে নূরগুলো বের করে দিয়েছে। চিল্লা বলুন আল্লাহু আকবার, লা ইলাহা। এই জন্য আমার আল্লাহ সুন্দর করে বললেন, ওয়া ওয়াহাবনা লাহু আহলাহু ওয়া মিসলুহুম মাআহুম। চিল্লা বলুন না আল্লাহু আকবার। ওই মালিক ডাক দিবারে, নবীজি তোমার উম্মতদেরকে বলো, এ বন্ধু, আইয়ুব নবীর যা কিছু ওই মালিক সিনায় নিয়েছিল সমস্ত কিছু আমার আল্লাহ ফিরিয়ে দিয়েছে। জোরে বলেন। যত স্ত্রী ছিল সমস্ত স্ত্রী, আবার মনে করেন না এই নিয়ে দুইটা ব্যাখ্যা, কারণ প্রত্যেকটাই দেখা যায় ব্যাখ্যার মধ্যে মতনৈক্য আছে, যেটা স্বাভাবিক সেটাই মেনে নেবেন। সেটা হলো কেউ বলছে যে স্ত্রীরা মারা গিয়েছিল ওই স্ত্রীকেই আল্লাহ ফিরাই দিয়েছে, কেউ বলছে না ওই স্ত্রী বিদায় নেওয়ার পরে ওর জায়গা আরো অতগুলো স্ত্রী আল্লাহ দান করে দেয়। চিল্লা বলুন আল্লাহু আকবার। এই জন্য বলছি দুনিয়ার মানুষ, আইয়ুব নবী যখন ফিরে পাইলেন, এমন সময় সব কিছু ফিরে পাইলেন। শুধু তাইও না, তাফসিরে এসেছে যা কিছু আল্লাহ সিনায় নিয়েছিল তার চাইতে দ্বিগুণ জিনিস আমার আল্লাহ আইয়ুব নবী কি দান করেছিল। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ ডাক মানে, নবীজি তোমার উম্মতদেরকে জানাইয়া দাও গো, আমি আল্লাহ প্রত্যেকটা ব্যক্তির ঈমান নামের দৌলতকে পরীক্ষা করি কি দ্বারা। প্রথম নম্বর হলো ওই ব্যক্তির ভয় দ্বারা, ভয় দিয়ে ঈমান পরীক্ষা করবে, যেটা বাংলাদেশে ষোলো বছর মানুষরা ভয়ে ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? আমার দাওয়াত দিতে অনেক জায়গায় আছে ওই ইনিত আমাদের কাছে ন্যাশনাল কার্ড অর্থাৎ জাতীয় পরিচয়পত্র, যেটা ভোটার আইডি কার্ড নিয়ে আদা ওই থানায় জমা হতো, তারপরে মাহফিলের অনুমতি লাগতো। কেন? কয় হুজুর এদিক সেদিক কইলে তাড়াতাড়ি ধরা যাইব, কারণ আইডিতে সব ঠিকানা লেখা আছে, সুবিধা। কথা বলেন না কেন? গত বছর আমাকে দিল বিষয় জান্নাতীরা কি খাবে, জান্নাতীরা কি পড়বে। তা কে দিয়েছে জানেন তো? প্রতিবন্ধী ডেপুটি স্পিকার সাহেব, আমি প্রধান বক্তা। তা আমাকে একদিন আগে নোটিশ সহ একটা চিঠি দিয়েছে আমার হোয়াটসঅ্যাপে, ওনার পক্ষ থেকে অনুরোধ, জান্নাতীরা কি খাবে, জান্নাতীরা কি পড়বে। বললেন বেটারে আমার বক্তা তো বানাইছি, স্টেজে উঠতে তো দিবি। স্টেজে উঠলাম, ওঠার পরে প্রথম নাম্বার কথা হলো জান্নাতীরা কি খাবে, জান্নাতীরা কি পড়বে। কথা বুঝেন, এক হাজারটা কোরআনের আয়াত আছে শুধু জান্নাতীদেরকে নিয়ে। সুবহানাল্লাহ জোরে বলেন। প্রত্যেকটা আয়াত সেম সেম বিষয় আলোচনা।
এখন আমি ওনাকে বললাম তেজে উঠা, জান্নাতীরা কি খাবে, জান্নাতীরা কি পরবে, এটা কখন, জান্নাতে যাওয়ার আগে না পরে? কথা বলেন না কেন? জান্নাতে যাওয়ার আগে না পরে? একবার আপনারা কি ভাষা মনে করে নেবেন মনে করেন। আমি বললাম জীবনভর আলেমদের আর ভালো ভালো মানুষদের বাঁশ দিবেন আর জান্নাতে যাবেন। কথা বোঝেন না এখনো? যখন এই কথা বলছি, কারণ জান্নাতে যাইতে কি লাগবে সেই ওয়াজ আগে শুনে নেন। বলাও সারা ওরা যা হইতে বললে হুজুর ঠিক আছে আপনি চালান, আগে জান্নাতে আমল আগে শুনি আগে, তারপরে জান্নাতে খাবারটা পরে খাই। টাইম দিয়েছে বারোটার এক মিনিট ওভার করা যাবে না। আমি আবার ভাই সবচেয়ে একটু ব্যতিক্রম জিদি মানুষ, আমি কারো গোলামি করার জন্য কোথায় যাই না। উনিশ বছর ধরে জুমার নামাজ পড়াই, শুধু জুমার নামাজ। কত মসজিদের জুমার নামাজের ইমাম পরিবর্তন হয়, কিন্তু আলহামদুলিল্লাহ এ যাবত কোনো পরিবর্তন করার মতো কেউ ক্ষমতাও পায় নাই। আমি সরাসরি পেট দেখাই যে পেট বাঁচানোর দায় ইমামতি করতে আসি নাই। অনেক লোক আছে সভাপতির বিপক্ষে গেলেই কিছু বলতে চায় না, কারণ ইমামতি যায় বলে। কথা বলেন না কেন? কেশিয়ারের বিপক্ষে কথা বলবে না যদি ইমামতি যায় বলে। একজন ইমাম থাকবে নিরপেক্ষ, সে হবে গ্রামের সমস্ত শরীয়তের বিধানের নেতা। কথা বলেন? এই নেতা হওয়ার পরে যদি একজন প্রজার যদি মত যদি অনুসরণ করে, ওই ইমামের যোগ্যতার দরকার নেই। আছে বলেন? এই অযোগ্য ইমাম দিয়ে দেশ শাসন হতে পারে না। আমাকে দিল বারোটা, এক মিনিট ওভার করা যাবে না। আর চাটা পাটি তো ওদের বাহিনী সুন্দর করে রয়েছে, গাড়ি নিয়ে গাড়ি নিয়ে রয়েছে। করতে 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 আমি তো জানি ওদের তো আদেশ যদি আমি মেনে চলি তাদের তো ওদের আনুগত করা হয়ে যাবে। কথা বোঝেন নাই মনে হয়। ওয়াজ করতে করতে রাত সাড়ে বারোটা বাজায় দিলাম আগে। তারপর একজন করতেছে, তো হুজুর তাহলে বারোটা পর্যন্ত তো দায়িত্ব দেওয়া ছিল, আধা ঘন্টা তো পার করে ফেলাইছে। বলে এখন মোনাজাত দিলে সমস্যা নাই। মোনাজাত দিয়ে দশ মিনিট তো লাগে মোনাজাত, দশ মিনিটের মতো মোনাজাত কমপ্লিট করে আস্তে করে বিদায় নিলাম। এখন আপনাদেরকে বলু বলতে চাই, ইমানের দাবি নিয়ে যদি কোথায় যাওয়া যায়, বাধা আপনার আসবে, বাধা না আসলে আপনার ইমানের স্বাদ গ্রহণ পাবেন না। কথা বলেন না কেন? এই জন্য সকলেই আমরা ইমান নামের দৌলতকে মজবুত করতে চাই কি চাই না? আর জোরে বলুন, কে কে চাই না? হাত তোলেন তো।
চাই না।
বুঝতে পারে নাই। আমরা আনন্দ চিত্তে উঠেছি। দেখেন কে কে চাই একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, জোরে হবে ভাই, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করে, সকলে বলুন আমিন। এখন আল্লাহ পরীক্ষা করবে কি দ্বারা? ভয় দ্বারা। তাহলে ওখানে যদি আমি ভয় করতাম তাহলে ইমান নামের জিনিসগুলো আমার কি হতো? শেষ হয়ে যেত। দ্বিতীয় নম্বর অল জো, খোদা দ্বারা। কি দ্বারা? খোদা দ্বারা। আপনার পাশে একজন ক্ষমতাধর আছে, ওর চিন্তা।